খুবই দুঃখজনক ঘটনা ঘটে গিয়েছে অস্ট্রেলিয়ার দুই মহিলা ক্রিকেটারের সাথে। ভারতের মাটিতে মহিলাদের বিশ্বকাপ চলছে এবং ইন্দোরে এই ঘটনাটা ঘটেছে। অস্ট্রেলিয়ার দুই মহিলা ক্রিকেটার হোটেল থেকে একটা ক্যাফেতে যাচ্ছিল এবং রাস্তায় হাঁটতে হাঁটতে যেতে যেতে একটা বাইকওয়ালা আসে এবং সেই বাইকওয়ালা সেই মহিলা দুটো ক্রিকেটারকে আলাতে শুরু করে, তাদের সাথে বাদতামিজি করতে শুরু করে, তাদেরকে ছেঁড়ার চেষ্টা করে এবং তাদের গায়েও নাকি হাত দিয়েছে, এরকমভাবে রিপোর্ট বেরিয়ে আসছে। তারপর দুই মহিলা ক্রিকেটার তাদের হোটেলে জানায় সেই খবরটা কি এরকমভাবে তাদেরকে আচরণ করা হচ্ছে। তারপরেই হোটেল থেকে এসে তাদেরকে উদ্ধার করা হয় এবং তারপর পুলিশের কাছে এফআইআর করা হয় এবং পুলিশ তদন্ত শুরু করেছিল এবং তদন্ত শুরু করার পরই যে বাইকওয়ালা দুটো প্লেয়ারের সাথে বদতমিজি করার চেষ্টা করছিল সেই বাইকওয়ালাকে পুলিশ ধরেও নিয়েছে, গ্রেপ্তারও করে নিয়েছে। শোনা যাচ্ছে কি সেই ছেলেটার নাম হচ্ছে আকিল। তো অস্ট্রেলিয়ার প্লেয়াররা ভারতে খেলতে এসছে, ইন্দোরে খেলতে এসছে এবং আমাদের ভারতেরই লোক যদি অস্ট্রেলিয়ার মহিলাদের সাথে এরকম আচরণ করে তাহলে ভাই ভারতের মান সম্মানটা কোথায় থাকবে? এরকম যদি হাল হয়, এরকম যদি ঘটনা ঘটে মহিলা ক্রিকেটারদের সাথে, তাহলে কিন্তু ভাই এই জিনিসটা খুবই খারাপ ভারতীয় দেশের জন্য এবং ভারতীয় যে ক্রিকেট চালাচ্ছে তাদের জন্য খুবই খারাপ। সত্যি খুবই দুঃখজনক ঘটনা ভাই, আমি শুনে অবাক হয়ে গিয়েছি কি অস্ট্রেলিয়ার দুটো মহিলা ক্রিকেটারদের সাথে এরকম আচরণ করা হয়েছে। আমাদের ইন্ডিয়াতে প্রায় এরকম আমরা শুনতে পাই কি রাস্তাঘাটে মেয়েদেরকে অনেক ছেলে আলায় ডিস্টার্ব করে, কিন্তু অস্ট্রেলিয়ার মহিলা ক্রিকেটের দুই প্লেয়ারকে ভাই এরকম করেছে। সত্যি এই ঘটনা শুনে আমি অবাক হয়ে গিয়েছি, শখ হয়ে আছে সবাই এবং সবাই বলছে কি যে এই কাজ করেছে তাকে কঠোর শাস্তি দেওয়া উচিত এবং এরকম যেন কেউ আর করতে না পারে তাকে সেই রকম শাস্তি দেওয়া হোক। সত্যি খুবই খারাপ কাজ করেছে আমি বলবো, কেননা ভারতের মাটিতে তারা ক্রিকেট খেলতে আসছে এবং এরকমভাবে যদি আচরণ করা হয় তাহলে কিন্তু একটা অনেক খারাপ মেসেজ যায় ভারতের তরফ থেকে, ভারতের দেশের তরফ থেকে, ভারতের মান সম্মানও ভাই অনেকটা ধুলোয় মিশে যাওয়ার মতো কাজ এটা। তো অস্ট্রেলিয়া দল এই বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স করেছে, একটাও ম্যাচ তারা হারেনি, সাতটার মধ্যে ছটা জিতে গিয়েছে, একটা বৃষ্টির জন্য হয়নি এবং সেমিফাইনালও কনফার্ম হয়ে গিয়েছে। ভারতীয় দলের সাথে সেমিফাইনাল ম্যাচ পড়েছে অস্ট্রেলিয়ার এবং তিরিশ তারিখে আছে ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে খেলা নাবি মুম্বাইয়ের মাঠে এবং সেই ম্যাচটা হাই ভোল্টেজ হতে চলেছে, কেননা অস্ট্রেলিয়া আর ভারত দুর্দান্ত ক্রিকেট খেলেছে এই বিশ্বকাপে। ভারতীয় দল হেরেছে তিনটে ম্যাচ, কিন্তু ভারত সেই ম্যাচগুলোতে ভালো খেলেছে। কিছু কিছু মিস্টেকের জন্য সেই ম্যাচগুলো ভারতীয় দল হেরে গিয়েছিল, কিন্তু অস্ট্রেলিয়ার আগাদিকে যেহেতু ভারত পড়ে গিয়েছে তো ভারতের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ। অস্ট্রেলিয়া অনেক বড় একটা দল, অস্ট্রেলিয়া এখন পর্যন্ত ম্যাচই হারেনি, তো অস্ট্রেলিয়ার বিজয় রথকে থামার জন্য ভারতীয় দলকে অনেক সুন্দর ক্রিকেট খেলতে হবে, অসাধারণ দুর্দান্ত পারফরমেন্স দিতে হবে। স্মৃতি মান্দানা, হারমনপ্রীত কৌর, তারপর প্রতীকা রাওয়াল যে সেঞ্চুরি করেছিল এর আগের ম্যাচে, তার উপরেও নজর থাকবে এবং অস্ট্রেলিয়াকে হারানোর জন্য একশো দশ পার্সেন্টের ওপর ক্রিকেট খেলতে হবে। অস্ট্রেলিয়া কেমন শক্তিশালী দল আমরা সবাই জানি। তিনশো তিরিশ করেছিল লিগ ম্যাচে, সেখানেও ভারতের দল অত রান করার পরেও হেরে গিয়েছিল অস্ট্রেলিয়ার কাছে, অস্ট্রেলিয়া চেস করে ফেলেছিল। তো তাই জন্যই অনেক ইম্পর্টেন্ট সেমিফাইনালের মতো বড় ম্যাচ হতে চলেছে ইন্ডিয়ার অস্ট্রেলিয়ার মধ্যে। অস্ট্রেলিয়াকে হারানোর জন্য খুবই সুন্দর ক্রিকেট খেলতে হবে। তো দেখা যাক কি হয় তিরিশ তারিখে, এবং সাউথ আফ্রিকা আর ইংল্যান্ডের মধ্যেও সেমিফাইনাল ম্যাচ আছে উনত্রিশ তারিখে। তো দুটো সেমিফাইনাল ম্যাচ তো অসাধারণ হতে চলেছে দুটো সেমিফাইনাল।